এক, দুই, তিন, চার। Action, action, direct action.
আমরা দেখেছি যে দিল্লির আধিপত্য এবং স্বৈরাচারের বিরুদ্ধে এই বাংলাদেশে যে কয়েকটি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, তার মাঝে উসমান শরীফ হাদি একজন। তো উসমান শরীফ হাদি গত শুক্রবার জুম্মার নামাজের পর তার নির্বাচনী প্রচারণা শেষ করে যখন রিক্সা যোগে বাড়ি ফিরছিল, তখন আমরা দেখেছি ওই কথিত ফ্যাসিস্ট স্বৈরাচারীর যে দোসর ছাত্রলীগের কোন এক নেতার গুলিতে উনি আহত হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছে। এই ওসমান হাদি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর যেখানে শহীদ হয়েছে, কিন্তু তার মৃত্যুর এক সপ্তাহ পার, যে গুলিবিদ্ধ হওয়ার পরে এক সপ্তাহ পার হয়ে গেছে, কিন্তু এখনো আমরা তার আসামিদের, তার হত্যার যে আসামি ছিল তাদেরকে এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতার করেনি। আমরা দেখেছি এই হত্যাকারীরা কিভাবে বাংলাদেশ থেকে বীর দর্পে দেশ ত্যাগ করে ভারতে চলে গেছে। কিন্তু আমি এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটা বিষয় জানতে চাই, আর কত প্রাণ গেলে, আর কত রক্ত গেলে এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা আপনারা বাস্তবায়ন করবেন? আমি ইন্টারিম গভর্নমেন্টকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আর যেন একটি জুলাই যোদ্ধারও রক্তের ফোঁটা এই বাংলার জমিনে না পড়ে, সেই দিকে লক্ষ্য রেখে অতি দ্রুত হাদির খুনিকে সেই ভারত থেকে এনে বাংলার মাটিতে ফাঁসি কার্যকর করবে ইনশাআল্লাহ।
এমন একটা শক্তি, যে শক্তি হচ্ছে জুলাই রক্ষার্থে আমাদের 90% সহায়তা করবে। সেই জন্য জুলাই বিরোধী যারা আছে, আওয়ামী ফেসিস্ট বিরোধী যারা আছে, আওয়ামী ফেসিস্টের পক্ষে যারা আছে তারা, এবং ভারতীয় আগ্রাসন যারা ভারতের পক্ষে দালালি করছে তারা হাদি ভাইয়ের উপর আক্রমণ করে। আপনারা জানেন যে হাদি ভাই এই মুহূর্তে আমাদের সামনে আর নেই, হাদি ভাই নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। সেই জায়গা থেকে আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আমরা বাংলার মাটিতে একটা আওয়ামী লীগও রাখতে দেব না। বাংলায় আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিব। সেই জন্য আমরা জুলাই গণ অভ্যুত্থানের স্পটে জুলাই ছাত্র জনতা আবার ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য, ভারতের দালালি যেখানে চলবে না, এই বাংলাদেশকে আবার স্বাধীন করতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
গত রাতে আমাদের হাদি ভাই আমাদের ছেড়ে চলে গেছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা গত রাতে আমরা আন্দোলন করেছিলাম, আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম। আজকে আবারও এই জুলাই চত্বরে আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা এমন একজন প্রধান উপদেষ্টা, তিনি হাসিনার আমলে চাইলেও চলে যেতে পারতেন, সেফটির জন্য বিভিন্ন দেশে, যে কোনো দেশে চাইলে যেতে পারতেন, কিন্তু যান নাই। আমি প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের বাংলাদেশে যে গড় আয়ু আছে, সেই গড় আয়ুর তুলনায় আপনার বয়স আরো 10 থেকে বেশি হয়ে গেছে। তাই আমরা চাই আপনি কোনো দলকে পরোয়া না করে কোনো ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভারতকে আপনি রুখে দেওয়ার জন্য আপনি আপনার পক্ষ থেকে যদি ব্যবস্থা নেন, এই বাংলার ছাত্র জনতা, এই বাঙালি আপনাকে সারা জীবন মনে রাখবে। এই হাদি ভাই যে জুলাই আগস্টের 13 তারিখ বলেছিল এই ধানমন্ডির কথা, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিল। সেদিন থেকে এই হাদি ভাই আমাদের আইডল হয়ে এই জুলাই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, জুলাইকে কিভাবে টিকিয়ে রাখতে হয়েছে সেই কথা, সেই বার্তাগুলো আমাদের দিয়ে গিয়েছিল। তাই আমরা প্রধান উপদেষ্টার কাছে বার্তা দিতে চাই, এই খুনি হাসিনা থেকে শুরু করে যারা এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিল, তাদেরকে হামলা করার জন্য বিভিন্ন অপচেষ্টা করেছে, যারা হাদি ভাইয়ের উপর হামলা করেছে তারা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ভারতে গিয়েছে, তাদেরকে অতি শীঘ্রই বাংলাদেশে এনে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য আমি প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ করছি। সেই সাথে এই ছাত্র জনতা এবং জুলাই চত্বর থেকে আমরা ঘোষণা দিচ্ছি, এখন থেকে যদি কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসর যতদিন পর্যন্ত তাদের বিচারের ব্যবস্থা না করা হবে, ততদিন পর্যন্ত আমরা আওয়ামী লীগ এবং এই খুনি দোসরের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা এখন থেকে সোচ্চার থাকবো। ধন্যবাদ।
যারা করছে, শহীদ করছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আপনাদের ঘুম কেড়ে নেব। আমরা আপনাদের শান্তিতে থাকতে দিব না। যদি বাংলাদেশ শান্তিতে না থাকে, সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয়, তবে মনে রাখবেন, জঙ্গি সংগঠন যারা বাংলাদেশকে নিয়ে অসৎ ও অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করছে, তাদের বিরুদ্ধে এক একজন হাদি আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে থাকবে। আমরা বাংলাদেশের বিপ্লবী বিপ্লবী জনতা বারবার প্রমাণ করে দিয়েছি, আমরা রক্ত দিতে ভয় পাই না, আমরা রক্ত দিতে প্রস্তুত। আমাদের রক্তের দাম রয়েছে, সেই দাম আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। এই মুহূর্তে বাংলাদেশে যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে একটা বিপ্লবী সরকার গঠন করা। এই বিপ্লবী সরকার গঠন হয় না দেখেই, হয় নাই দেখেই আজকে বিপ্লবীরা মৃত্যুর দিকে, মৃত্যুতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে শহীদ করা হচ্ছে। যত দ্রুত সম্ভব বাংলাদেশের ছাত্র জনতা চায় একটা বিপ্লবী সরকার গঠন করতে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা এমন একজন দেশপ্রেমিককে হারিয়েছি, যার কথা বললে, যার কথা বলতে গেলেই চোখে পানি চলে আসে। ফেসবুক খুললে খুললেই বোঝা যায়, কেউ চায় না এটা বলতে যে হাদি আর নাই। এই কথাটা কেউ বলতে চায় না। আমরা বলতে চাই না হাদি আর নাই, আমরা বলতে চাই এক হাদি নয়, কোটি কোটি হাদি আজ রাস্তায় এই বাংলায় জন্ম নিয়েছে। ধন্যবাদ।